তো সকলকে জানাই গুড মর্নিং। একদম এটা সকালের ভিডিও, তখন এই দশটা দশটা বাজে। তোমাদের দাদা এসেছিলো, একটু দরকার ছিল, তো দরকার কাজ ফাজ মিটিয়ে আমরা তো বাড়ির দিকেই রওনা দিচ্ছিলাম। আর এদিকে মারা গেছিলো ওই পারে একটু সবজি টবজি বাজার টাজার করতে। তো তারপর ওখান থেকে আমাদের নেমন্তন্ন ছিল বান্ধবীর বাড়িতে, তো সেখানেই আমরা দুজনে মিলে যাচ্ছি। আর বৃষ্টির কারণে মানে সকাল থেকে তো সেরকম বৃষ্টিও পড়ছিল, তো দেখতে দেখতে চলে আসলাম ওদের বাড়িতে। আর আমাদের দুজনেরই নেমন্তন্ন ছিল, জয়া প্রথমে খাওয়ালো, এবারে অনিন্দিতার বাড়ি খেতে বসে পড়লাম। তো আমরা তিনজনে মিলে এখানে খেতে বসে পড়েছি। ওকে বললাম যে তুইও খেয়ে নে, তো ও আর বসলো না। তো খাচ্ছিলাম ঠিকই, কিন্তু ভিডিওটা করতেও ভুলে গেছিলো। আমি আবার বললাম, আর ও যা যা খেতে দিয়েছে খেয়ে তো আমি ওখান থেকে উঠতেই পারছিলাম না। তারপরে খাওয়া দাওয়ার পরে দেখো আমার জন্য একটা গিফট নিয়ে চলে এসেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
অন আছে কি?
হ্যাঁ দেখ দেখ টাইম হচ্ছে।
আচ্ছা, অন আছে দেখতে পাচ্ছিস না? হুম।
কতবার দেখে এক জিনিস বাবা, বজায় রিলেশন দেখছে আমার। কিন্তু ও বলছে যে অনিদিত মানে আয়রন হয়ে যাবে, মোট কথা তাই তো তাই বলছি, আয়রন হয়ে যাবে, আয়রন কালারটা ডিসকালার হয়ে যাবে।
কেমন লাগছে না? এত না তো মাথা হবে। ভালো কাজ করেছিস একটা।
তাই এনে এনে হাতটা ঢোকা।
হয়ে গেছে অনেক।
তো আমার সাথে সাথে ওরাও পুচকুটার জন্য খুবই এক্সাইটেড। তারপরে সবাইকে টাটা করে দিয়ে বাড়ি চলে আসলাম, আর তোমাদের দাদাভাই চলে গেল। তো এখন জন্য সকলকে টাটা।